শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2025-এর এপ্রিল মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতি মাসে আপনাদের জানিয়ে দিই আপনাদের স্যালারি বা পেনশন কবে পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, গত মাসে অর্থাৎ মে মাসে আপনাদেরকে জানিয়েছিলাম যে এই এই দিন স্যালারি বা পেনশন আপনারা পাবেন। আপনারা সকলেই ঠিকঠাক টাইমে আশা করছি পেয়ে গেছেন। অনেকেই হয়তো আবারও বলবেন, অনেকে হয়তো আমরা পাইনি। আবারও বলছি, আমি সরকারি নির্দেশিকা অনুযায়ী আপনাদেরকে এই তথ্যগুলো পরিবেশন করি। সরকারি নির্দেশিকা যা আছে সেটাই আপনাদের সঙ্গে বলি। আপনার স্যালারি যদি না আপনার অ্যাকাউন্টে পেয়ে থাকেন তাহলে এই সমস্যা আমার নয় বা আমার চ্যানেলের নয়, অবশ্যই ব্যাংকের কোনো সমস্যা হতে পারে বা ট্রেজারি কোনো সমস্যা হতে পারে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, প্রত্যেকেই জানাবেন যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা প্রত্যেকেই জানাবেন যে আপনারা আগের বছর অর্থাৎ মার্চ মাসের আপনাদের স্যালারি বা পেনশন ঠিকঠাক টাইমে পেয়েছেন কিনা। যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে 2025-এর এপ্রিল মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন। মার্চ মাসের স্যালারি আপনারা পেয়ে গেছেন, এই এপ্রিল মাসেই পেয়েছেন, প্রত্যেকেই পেয়েছেন। এবারে এপ্রিল মাসের স্যালারি কিন্তু এপ্রিল মাসেই পাবেন, সেটা আমরা দেখে নেব কোন দিন পাবেন। চলুন কথা না বাড়িয়ে, অনেকগুলো কথা হলো, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানবো এপ্রিল মাসের স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে জানবো এপ্রিল মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা মে শুক্রবার। এপ্রিল মাসে যারা পেনশন পাবেন, পেনশন অ্যাকাউন্ট ক্রেডিট হবে 2025-এর 2রা মে শুক্রবার, কিন্তু এপ্রিল মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 30শে এপ্রিল বুধবার। 2025-এর 30শে এপ্রিল বুধবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে 2025-এর 30শে এপ্রিল বুধবার।
এরপরে আমরা দেখে নেব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 2025-এর 29শে এপ্রিল। 2025-এর 29শে এপ্রিল রাজ্য সরকারি কর্মক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে মঙ্গলবার। রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে 2025-এর 29শে এপ্রিল মঙ্গলবার। এরপরে আমরা জেনে নেব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 2025-এর 30শে এপ্রিল বুধবার। 2025-এর 30শে এপ্রিল বুধবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানবো এপ্রিল মাসের ওয়াজেস, অনারেনিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 2025-এর 2রা মে শুক্রবার। 2025-এর 2রা মে শুক্রবার এপ্রিল মাসের ওয়াজেস, অনারেনিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।